কোয়েল পাখির ভ্যাকসিন করানোর নিয়ম। কত দিন বয়সে কোয়েল পাখির কোন ভ্যাকসিন করাতে হয়? কোয়েল পাখির বয়স পাঁচ থেকে আট দিন হলে রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হবে। ভ্যাকসিনের নাম বিসিআরডিবি। প্রয়োগ পদ্ধতি: এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। পাখির বয়স যখন বারো থেকে পনেরো দিন গামবোরো ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের নাম গামবোরো। প্রয়োগ পদ্ধতি: এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে দেওয়া যেতে পারে। পাখির বয়স যখন আঠারো থেকে একুশ দিন আবার গামবোরো ভ্যাকসিন দিতে হবে। টিকার নাম গামবোরো। এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে দিতে হবে। পাখির বয়স যখন ছাব্বিশ থেকে উনত্রিশ দিন আবারও রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হবে। টিকার নাম বিসিআরডিবি। এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। পাখির বয়স যখন তেত্রিশ থেকে ছত্রিশ দিন ফাইল ফক্স টিকা দিতে হবে। টিকার নাম ফাইল ফক্স ভ্যাকসিন। প্রয়োগ পদ্ধতি: পাখির ডানায় বিশেষ ধরনের সূচ ফুটিয়ে দিতে হবে। পাখির বয়স যখন সাতচল্লিশ থেকে পঞ্চাশ দিন তখন কৃমির ডোজ করাতে হবে।